সবাইকে স্বাগতম। আমি পবিত্র দেবনাথ, আপনারা দেখছেন Medi Bangla ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে, যার নাম হচ্ছে Thyrox fifty এমজি ট্যাবলেট। এই ওষুধের জেনেরিক নাম হল Levothyroxine Sodium. এটি মূলত থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, যদি আপনারা এখনও আমার চ্যানেল Medi Bangla সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যাতে পরবর্তীতে আমার দেওয়া স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। আজকের ভিডিওতে আমরা Thyrox 50 এমজি ট্যাবলেটের পরিচয়, কাজ করার প্রক্রিয়া, ব্যবহার, ডোজ, সতর্কতা, পার্শ্বপ্রতিক্রিয়া, ইন্টারঅ্যাকশন, ওষুধ খাওয়ার নিয়ম, ওষুধ সংরক্ষণের নিয়ম এবং কিছু সাধারণ প্রশ্নোত্তর সহ সবকিছু বিস্তারিতভাবে জানব। ওষুধের পরিচয়। Thyrox 50 এমজি ট্যাবলেট হল একটি সিঙ্গেল ইনগ্রিডিয়েন্ট ওষুধ, যার সক্রিয় উপাদান হচ্ছে লিভো থাইরক্সিন সোডিয়াম। এটি মূলত থাইরক্সিন নামক হরমোনের একটি সিনথেটিক বা কৃত্রিম রূপ। আমাদের দেহে থাইরয়েড গ্রন্থি থেকে প্রাকৃতিকভাবে থাইরক্সিন হরমোন তৈরি হয়। এই হরমোন শরীরের মেটাবলিজম বা বিপাক প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে, অর্থাৎ শরীরের শক্তি উৎপাদন, বৃদ্ধি, কোষের কার্যকলাপ সহ নানা গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। যখন কোনো কারণে আমাদের দেহে পর্যাপ্ত থাইরয়েড হরমোন উৎপন্ন হয় না, তখন হাইপোথাইরয়েডিজম নামক একটি অবস্থা তৈরি হয়। সেই সময় চিকিৎসকরা রোগীদের লিভোথাইরক্সিন প্রেসক্রাইব করে থাকেন। কিভাবে কাজ করে? Levothyroxine Sodium শরীরে গিয়ে থাইরয়েড হরমোনের ঘাটতি পূরণ করে। এটি দেহে প্রাকৃতিক থাইরক্সিনের মতো কাজ করে, যার মাধ্যমে মেটাবলিজম স্বাভাবিক হয়, শরীরের শক্তি উৎপাদন সঠিকভাবে হয়, শরীরের তাপমাত্রা, হৃদস্পন্দন এবং বৃদ্ধি প্রক্রিয়া নিয়ন্ত্রণ হয়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা সঠিক থাকে। অর্থাৎ যাদের শরীরে থাইরয়েড হরমোন কমে যায়, তাদের জন্য এটি জীবন বাঁচানো একটি ওষুধ বলা যায়। ব্যবহার। Thyrox 50 এমজি ট্যাবলেট প্রধানত নিম্নলিখিত রোগে ব্যবহার করা হয়। হাইপোথাইরয়েডিজম, শরীরে থাইরয়েড হরমোনের ঘাটতি হলে, গয়টার, থাইরয়েড গ্রন্থি বড় হয়ে গেলে, থাইরয়েড ক্যান্সারের পরবর্তী চিকিৎসায়, থাইরয়েড সার্জারির পর হরমোন রিপ্লেসমেন্ট হিসাবে, হাসিমোটোস থাইরয়েডাইটিস বা অটো ইমিউন থাইরয়েড রোগে।
ডোজ এবং ব্যবহার বিধি। সাধারণত ডাক্তাররা রোগীর বয়স, ওজন, অবস্থা এবং রক্ত পরীক্ষার রিপোর্ট দেখে ডোজ ঠিক করেন। Thyrox fifty এমজি ট্যাবলেট সকালে খালি পেটে খাওয়া উচিত, খাবারের অন্তত তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে। পানি দিয়ে খেতে হবে, দুধ বা অন্য কোনো পানীয়র সাথে খাওয়া উচিত নয়। একসাথে বেশি ডোজ খাওয়া বিপজ্জনক হতে পারে। নিয়মিত একই সময় ওষুধ খাওয়ার অভ্যাস রাখতে হবে। সতর্কতা: ডোজ পরিবর্তন কখনো নিজে থেকে করবেন না। যাদের হৃদরোগ, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শে এই ওষুধ খাবেন। গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের জন্য নিরাপদ হলেও সঠিক ডোজ চিকিৎসক ঠিক করবেন। ওষুধ খাওয়ার সময় প্রতি ছয় থেকে আট সপ্তাহ একবার থাইরয়েড ফাংশন টেস্ট করা জরুরি। পার্শ্ব প্রতিক্রিয়া: যদি ডোজ বেশি হয়ে যায়, তাহলে নিম্নলিখিত সমস্যা দেখা দিতে পারে: মাথা ধরা, বুকে ধরফর, হাত কাঁপা, অতিরিক্ত ঘাম হওয়া, ওজন কমে যাওয়া, অনিদ্রা, নার্ভাসনেস বা উত্তেজনা। যদি এসব লক্ষণ দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। ওষুধের ইন্টারঅ্যাকশন: Levothyroxine Sodium অনেক ওষুধের সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারে, যেমন আয়রন সাপ্লিমেন্ট, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট, অ্যান্টি ডায়াবেটিক ওষুধ, কিছু অ্যান্টিবায়োটিক। তাই যদি অন্য কোনো ওষুধ খেয়ে থাকেন, অবশ্যই ডাক্তারের সাথে আলোচনা করতে হবে। সংরক্ষণ: ঠান্ডা ও শুকনো জায়গায় রাখতে হবে, সরাসরি রোদে রাখা যাবে না, ছোট শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। কিছু সাধারণ প্রশ্নোত্তর। প্রশ্ন: ওষুধ কি আজীবন খেতে হবে? হ্যাঁ, হাইপোথাইরয়েডিজম রোগীদের আজীবন লিভোথাইরক্সিন খেতে হয়। প্রশ্ন: ওষুধ বন্ধ করলে কি হবে? থাইরয়েড হরমোন আবার কমে যাবে এবং আগের লক্ষণগুলো ফিরে আসবে। প্রশ্ন: ওষুধ খাওয়ার সাথে সাথে কি ওজন কমে যাবে? না, শুধু হরমোন ঘাটতির কারণে যদি ওজন বেড়ে থাকে, তাহলে ধীরে ধীরে স্বাভাবিক হবে। Thyrox fifty এমজি ট্যাবলেট বা Levothyroxine Sodium হল হাইপোথাইরয়েডিজমের সবচেয়ে কার্যকরী চিকিৎসা। তবে এটি অবশ্যই ডাক্তারের পরামর্শে এবং সঠিক ডোজে খেতে হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই Medi Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমি পবিত্র দেবনাথ, আজ এ পর্যন্তই। আবারও নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।